আমাদের কয়েকটি দাবি সরকারের নিকট আমরা পেশ করতে চাই। সকল ধর্মের অবমাননার জন্য সমান ও শাস্তির বিধান সমান করতে হবে, সমান আইন ও সমান শাস্তির বিধান করতে হবে। ধর্ম অবমাননার অজুহাতে কোনো গোষ্ঠী সাম্প্রদায়িক হামলা চালালে তার শাস্তির বিধান করতে হবে। বিগত সময়ে ধর্ম অবমাননার অজুহাতে যে সকল সংখ্যালঘু এলাকায় হামলা হয়েছে তার সুষ্ঠু তদন্ত করে দোষীদের শাস্তির বিধান করা হোক। অতীতে কথিত ধর্ম অবমাননার মিথ্যা মামলায় অভিযুক্ত সকল সকল আসামিদের নিঃশর্ত মুক্তি আমরা দাবি দাবি করছি। আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত সকল সাংবাদিক ও নেতৃবৃন্দকে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি।
আপনারা যারা যারা উপস্থিত আছেন তাদের একটু নাম পরিচয়টা বলুন, সংগঠনের কি?
সাংবাদিক বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোটের সভাপতি প্রভু প্রদীপ কান্তি দে এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সাবেক ছাত্র মহাজোটের সভাপতি সজীব দত্ত এবং হিন্দু মহাজোটের যুগ্ম সাধারণ সম্পাদক সুকুমার দাদা এবং বাংলাদেশ সম্মিলিত জাগরণ জোটের প্রতিনিধি প্রশান্ত হালদার সহ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ছাত্র মহাজোটের সাধারণ সম্পাদক রাজীব সাহা, যুব মহাজোটের সাংগঠনিক সম্পাদক মাধব দাস এবং ছাত্রনেতা শান্ত, শাওন, প্লাবন সহ অন্যান্য নেতৃবৃন্দ। ইতিমধ্যে আমাদের লিখিত বক্তব্য পাঠ করেছেন বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোটের সম্মানিত সভাপতি প্রদীপ কান্তি দে। তারই ধারাবাহিকতায় লিখিত বক্তব্যের উপর বক্তব্য রাখবেন আমাদের সাবেক ছাত্র নেতা সজীব দত্ত। আমি সজীব দত্তকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।